এই যে পল্টু পল্টুদি বিচ্ছু শামসু মমতাজ এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে আমরা পনেরো বছর কিছু বলি নাই এটা বাস্তব দুই হাজার চোদ্দো সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো আওয়ামী লীগের সদা রাজনীতিবিদে দেখেছে কোন মিসেন্স করতে দেখে নাই পঞ্চাশ বছর পর কেন এই এক ভদ্রলোক আমার ভাই এক আজাদ ভাই চলে গেলেন ভাগ্যিস চলে গিয়েছে কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি আমার কথা চলো কেন এই রক্ষী বাহিনীর গল্প আজকে মনে পড়ল আগে মনে পড়ে নাই এই রক্ষী বাহিনীর পরেও কি দুই হাজার আট সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই আওয়ামী লীগ এমপি বানায় নাই এই এইাবতী বিচ্ছু সংসদের কি এসপিরা সেলুট দেয় নাই জানার পরও এগুলি বাস্তব তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকে হবে আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ আপনি কোথায় পাবেন আপনি কোথায় পাবেন ভালো রাজনীতি কে রাজনীতি করবে গত বিশ বছরে কারা রাজনীতি করেছে আমার ভাই ফুয়াদ স্কটিশ পার্লামেন্টের কথা বললো ভাই ইউকে পার্লামেন্টের কথা বললো লন্ডনে পলিটিক্স করে অক্সফোর্ড কেমব্রিজ ইউসিএল হাভার্ড এম এসব জায়গা থেকে আমেরিকা লন্ডনে পলিটিক্স বান্দা বাংলাদেশে করে কোথা থেকে কারা আসি কোথা থেকে আসি আমরা তো আমার কথা এই সেমিনার করা যেতে পারে

যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে এই যে পল্টু ইয়াবাবদি বিচ্ছু শামসু মমতাজ এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে হোয়েন ইউ হ্যাভ দিস পিপল ইন দ্য পার্লামেন্ট উড এক্সপেক্ট হ্যাঁ আমরা পনেরো বছর কিছু বলি নাই এটা ভাস্ত দুই হাজার চোদ্দ সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো আওয়ামী সরাতে ধরা খেয়ে গেলেন তো মানে এটা খার আমি যে বলছি কোথায় আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না আমার মাথার ড্রেসটা কি আমাদের না আপনাদের না তোলে খারাপ ভোটার খারাপ লিটার আনবে অ্যান্সার দ্য আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন মার্কা দেখে অস্থির হয়ে যান তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান এবং আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিল এই সবচেয়ে সত্য এই সবচেয়ে ভালো মানুষ এই ভালো খারাপে আগে কি করলো আপনি যদি না দেখেন খারাপ মানুষ আসবে আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন আপনি যা ইচ্ছা তাই করেন আপনি যে ভাই বললেন যে ওটা মানে যা যা বললেন আপনারা সবাই জুডিশিয়ারি বলেন এই কমিশন বলেন ওই কমিশন আমরা সব ধ্বংস করে দেব যদি আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি তো ভাই এতটুকুই মাথায় রাখতে হবে আমি

আমরা একসাথে সেটাকে সাপোর্ট করি দ্যাটস এ ডিফারেন্ট থিং কিন্তু এটা সত্যি কথা যে আমার মনে হয় ভালো রাজনীতিবিদ আসলে আই ডোন্ট হ্যাভ দ্য রেকুই এক্সপার্টিস টু টক অ্যাবাউট ইট যে না আমি পুলিশ এটা হওয়া উচিত এটা এই ব্যাপারে বই আছে পাবলিকেশন আছে এক্সপার্ট আছে আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি করেন তারা আছে সো আমি ওই সময় নষ্ট করব না বাট আমি এত করব ওই ক্ষমা চেয়ে পুলিশ ক্ষমা চাবে এদেরকে মেরে ফেলেছে ওদেরকে মেরেছে কী লাভ ক্ষমা চেয়ে কী লাভ হবে কালকে আবার ক্ষমা চাবে গত পনেরো বছরে কত র্যাব হত্যা করেছে কত সাধারণ মানুষকে হত্যা করেছে আমরা এই ব্যাপারে কথা বলিনি তো আমার কথা হলো একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত ইনক্লুডিং আস যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে ভালো মানুষরা পলিটিক্সে আসে ভালো মানুষের নেতৃত্বে আসে দেশ পরিচালনায় ভালো মানুষ থাকবে বিকজ ভালো বাবুরচি থাকলেই ভালো খাওয়া পাবেন ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন ভালো ডাক্তার থাকলেই আল্লাহ ছেলে মানুষ সুস্থ হবে সবাইকে অনেক ধন্যবাদ